আজকে শেষ।
সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ইতি টেনেছে ঐকমত্য কমিশন। আলোচনার শেষ দিনে যুক্তিতর্ক প্রস্তাবের পাশাপাশি রাষ্ট্রের মূলনীতি পরিবর্তনের প্রশ্নে কোনো কোনো দল সভাও বর্জন করে। সব মিলিয়ে কয়েকটি ইস্যুতে কয়েকটি দলের কিছু দ্বিমত থাকলেও সেগুলোকে নোট অফ ডিসেন্ট হিসেবে নিয়ে উনিশটি সংস্কারে ঐকমত্যে পৌঁছায় কমিশন। তবে প্রশ্ন উঠেছে সংস্কার বাস্তবায়ন নিয়ে। জামায়াত, এনসিপি সহ কয়েকটি দল জুলাই সনদকে আইনি ভিত্তি না দিলে স্বাক্ষর না করার কথা জানায়। আবার বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি মনে করে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজন নেই।
অ্যামেন্ডমেন্টের বিষয় হচ্ছে সার্বভৌম পার্লামেন্টে যারা সরাসরি জনগণের।
বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র সংস্কারের প্রয়োজন জুলাই সনদ, তবে আগে এ নিয়ে জনগণের আস্থা অর্জনে রাজনৈতিক দলগুলোকে মনোযোগ দিতে হবে।
আমি এখানে ন্যায় বিচার মানে সঠিক পলিটিক্যাল সায়েন্টিস্ট যে সবচেয়ে সার্বভৌম শক্তি কে দেশের, সে হচ্ছে জনগণ। জিনিসটা আইনের উপরও নির্ভর করবে না, স্বাক্ষরের উপরও নির্ভর করবে না, সদিচ্ছার উপরেও নির্ভর করবে না। নির্ভর করবে পার্লামেন্ট নির্বাচনটা ঠিকমতো হচ্ছে কিনা এবং জনগণ কাকে নির্বাচিত করলো এবং তাদের মতাদর্শ কি তার উপর।
ওই যাই যা করেন নির্বাচন ছাড়া তো কোনো অল্টারনেটিভ নেই। কাজেই আমার এই যে এত এই ধরনের এখানে কিন্তু বিরোধ যে কোনো সময়, গতকালকে আপনি দেখেছেন মানে কিছুটা কিন্তু উত্তেজনা হয়েছে, একদল কিন্তু ওয়াকআউট করেছে এবং ইভেন একদল আপনার বলেও দিচ্ছে যে আমরা কিন্তু সাইন নাও করতে পারি। তো এই সমস্ত রিস্কের মধ্যে আপনি যাচ্ছেন, আপনি ইমিডিয়েট নির্বাচন দিয়ে দেন। আপনার জনগণ কি চায় এই আলোচনার মাধ্যমে, তো এটা কিন্তু এই আলোচনা ছাড়াও আগেও ছিল মানুষের মধ্যে আলোচনা।
সংস্কারে একমত হওয়াকে এক ধরনের চুক্তি উল্লেখ করে সংসদ ছাড়া জুলাই সনদকে আইনি কাঠামো দেওয়ার সুযোগ দেখছেন না বিশ্লেষকরা।
যারা এখানে সিগনেচার করলো তারা কেউ মেম্বার অফ পার্লামেন্টই হলো না, তাহলে তারা ওখানে কি বলবে, কি করবে? তাদের উপরে চুক্তি বাধ্যতামূলক, তারা তো বলবে আমরা তো মেম্বার অফ পার্লামেন্ট না, আমরা কীভাবে বাধ্যতামূলক করব? আইনি প্রক্রিয়া মানে আইনি যদি স্ট্রেংথ দিতে হয় যেটা আইন, তাহলে সেটা পার্লামেন্টই যেতে হবে, নো অল্টারনেটিভ।
ডক্টর ইউনূসের উচিত একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে গাইডলাইন দিয়ে দেওয়া যে আমরা এগুলো এগুলো করলে স্বৈরাচারের পুনরাবৃত্তি ঠেকাতে পারবো এবং এরা এরা আমার সঙ্গে আছে, এরা এরা প্রতিশ্রুতি দিয়েছে, এরা এরা দেয়নি। জনগণ তুমি চিন্তা করে দেখো, যারা দেয়নি তাদেরকে ভোট দিবে নাকি যারা দিয়েছে তাদেরকে ভোট দিবে।
আদর্শগত ভিন্নতা থাকা স্বাভাবিক উল্লেখ করে সংস্কার ইস্যুকে সবকিছুর ঊর্ধ্বে রাখতে রাজনৈতিক দলগুলোর প্রতি পরামর্শ বিশ্লেষকদের। Anwar Hossain, D B C News, Dhaka.
জাতীয় পরিচয়পত্র সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। তারা জানে না কিভাবে আবেদন করতে হয় এবং কার্যক্রম সম্পন্ন করতে হয়। এমনকি জাতীয় পরিচয়পত্রেরও গুরুত্বও জানে না অনেকে। নাগরিকদের সচেতন করতে জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকার যাবতীয় কার্যক্রম ও গুরুত্ব পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করছে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে পাঁচ সদস্যের একটি কমিটিও গঠন করা হয়েছে।
প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পাঠ্যপুস্তকে ভোটার তালিকা ও এনআইডির বিষয়ে অন্তর্ভুক্ত করতে চায় নির্বাচন কমিশন।
যদি এনআইডিটা পাঠ্যপুস্তকে নেওয়া যায় এবং ছোটবেলায় বাচ্চাদেরকে এই এনআইডির ব্যবহার, এর গুরুত্ব এবং এর সুবিধা অসুবিধা এবং এর যে বিশেষ করে তথ্য, সেই তথ্যের নিরাপত্তা এবং সেই তথ্যের সঠিকতা, এটা যদি ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া যায় তাহলে মানুষেরা নতুন করে আমাদের কাছে সংশোধন করতে আসতে হবে না।
তিনি আরও জানান, এর মাধ্যমে শিক্ষার্থীরা দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে। এ লক্ষ্যে মাঠ পর্যায় সহ ইসি সচিবালয়ের কর্মকর্তাদের এ সংক্রান্ত লেখা আহ্বান করা হবে।
ছোটবেলা থেকে যখন তারা শিখে যাবে এনআইডির এই বিষয়গুলো স্কুল থেকে, কলেজ থেকে অথবা মাধ্যমিক বিদ্যালয় থেকে, তখন কিন্তু তারা খুবই গুরুত্বের সাথে এটা ব্যবহার করবে। তো সার্বিক বিষয়গুলো বিবেচনা করে আমরা এনআইডিকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার একটা উদ্যোগ গ্রহণ করেছি এবং এই জন্য আমরা একটা কমিটি গঠন করেছি।
সর্বশেষ হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। Nupur Mahmud, D B C news, Dhaka.
Bangladesh থেকে খুব সহজেই ভিসা পাওয়া যেত এমন অনেক দেশের ক্ষেত্রে ভিসা পাওয়া এখন কঠিন হয়ে গেছে। কোনো কোনোটিতে সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে ভিসা দেওয়া। আপাতত পর্যটক ভিসা বন্ধ রাখার তালিকায় রয়েছে ভারত, দুবাই, ভিয়েতনাম, উজবেকিস্তান, মিশর, তুরস্ক। ভিসা পাওয়া যায়, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ইন্দোনেশিয়া ও ফিলিপাইন থেকে। থাইল্যান্ডে সময় লাগছে এক মাসের বেশি। সিঙ্গাপুরে বেড়েছে ভিসা প্রত্যাখ্যানের সংখ্যা। শিক্ষার্থী ভিসায় ইউরোপ পড়তে যাচ্ছেন অনেকেই। তাদের মতে আগের চেয়ে আবেদনকারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ, তাই ভিসা প্রত্যাখ্যানের সংখ্যাও বেশি।
বিভিন্ন গ্রুপে অ্যাড আছি তো তো ওখান থেকে দেখতে পাচ্ছি যে বিগত বছরগুলোর তুলনায় এবার হচ্ছে বেশি রিজেকশনের হার।
আমার একটা ফ্রেন্ড কানাডাতে রিজেক্ট হয়েছে দুইবার।
ওদেরও তো একটা টার্গেট থাকে যে এই বছর এতগুলা ভিসা দিবে, অ্যাপ্লিকেন্ট অনেক বেশি।
পররাষ্ট্র উপদেষ্টা এজন্য দায়টা চাপালেন বাংলাদেশিদের উপরই।
ফেক ডকুমেন্টস একটা অন্যতম প্রধান সমস্যা আমাদের। এটা এখনও আগের মতো চালানোর চেষ্টা হচ্ছে অনেক ক্ষেত্রে, কিন্তু এটা সহজেই কিন্তু ধরা পড়ে, যে কারণে এই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। আমরা আমাদের ঘর গোছাতে হবে, আমাদের এখান থেকে যাতে এই ধরনের অপরাধমূলক কার্যক্রম না হয় সেটা দেখতে হবে। তাহলে ধীরে ধীরে আমরা এটা আবার ঠিক করে নিয়ে আসতে পারবো।
কূটনীতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের মানুষকে বাইরের রাষ্ট্রগুলো আস্থায় নিতে না পারাটাও অন্যতম একটা কারণ ভিসা না দেয়ার।
এবং যেহেতু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলেন বা বর্তমান অবস্থা যদি বলেন, অর্থনৈতিক অবস্থা যদি বলেন মোটা দাগে, এগুলো নিয়ে কিন্তু বাইরের পৃথিবীর মানুষ দেখছে এবং এর কারণেও কিন্তু এক ধরনের মানুষ বা তরুণ প্রজন্মের বিশেষ করে বাইরে যাওয়ার একটা প্রবণতা বাড়ছে। সামষ্টিক চেহারাটা বিশ্বাসযোগ্যতা হারায়, তখন কিন্তু ব্যক্তিও সেই সমস্যার ভুক্তভোগী হয়। অনেকেই বাংলাদেশের মানুষজনকে ভিসা দিতে চাচ্ছে না, এটা কিন্তু একটা আস্থার সংকটেরই একটা প্রতিফলন বলে আমার ধারণা।
সমস্যা জিইয়ে না রেখে সমাধানের পথ খুঁজতে পররাষ্ট্র মন্ত্রণালয়কেও কাজ করতে হবে বলছেন সংশ্লিষ্টরা।
স্বস্তিকর একটা জায়গায় না আনতে পারবো।
Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.
মহাখালীর ডিএনসিসি কোভিড নাইন্টিন হাসপাতালে সাত মাসের বাচ্চার চিকিৎসা নিতে এসেছেন সাততলা বস্তির বাসিন্দা জসিমউদ্দিন।
বাচ্চার হলো জ্বর, সর্দি, কাশি, আবার এই গোড়া উঠছে গায়ে, বয়স সাত মাস।
এরকম ঘরে ঘরেই এখন রোগী। তীব্র জ্বরে কাবু করে ফেলায় হাসপাতাল থেকে হাসপাতালে ছুটছেন অনেকে। মশার প্রজনন মৌসুম চলায় অনেকে ডেঙ্গু মনে করে আরও বেশি আতঙ্কিত।
মানে জ্বর আসছে, মানে জ্বর আসে যায় আসে যায়, এরকম মানে দশ বারো দিন হয়ে গেছে। কাশির লোকের সাথে সাথে বমি এসে যায়।
জ্বর মূলত আপনার তিন দিন ধরে, তো এই জায়গায় আগে টেস্ট দিছিল, ওগুলা করাইছি, করানোর পরে একটু কমছিল।
বাচ্চার জ্বর তিন দিন ধরে, ডাক্তার দেখাইছি, ওষুধ দিছে, বলছে রক্ত টেস্ট করতে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, জ্বর, গলা ব্যথা, কাশি, দুর্বলতা নিয়ে আসা রোগী অনেক বেড়ে গেছে।
আমরা আউটডোরে কিন্তু এভরিডে পাঁচশো থেকে ছয়শো জ্বরের রুগী পাচ্ছি। এখানে কিন্তু আমাদের সবগুলো কিন্তু ডেঙ্গি নয়। আমরা দেখেছি যে অলমোস্ট এইটি পার্সেন্টই সেটা কমন কোল্ড বা ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল জনিত কমন ডিজিজ।
এদিকে চলতি বছরে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত হয়েছে জুলাইয়ে, যেখানে এক মাসে আক্রান্ত দশ হাজারের বেশি, আর বাকি ছয় মাসে ডেঙ্গু আক্রান্ত বিশ হাজার। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, একসঙ্গে ছড়াচ্ছে একাধিক ভাইরাস, উপসর্গগুলো একটির সাথে মিলে যাচ্ছে অন্যটি।
সবগুলো সিমটমই কিন্তু মোরালেস সেম। কারণ কারণ হচ্ছে কি, আমাদের যে এই কোভিডের যে নতুন ভেরিয়েন্ট, সেখানে কিন্তু সর্দি কাশিটা কিন্তু এত বেশি থাকছে না। ডেঙ্গুতেও কিন্তু সর্দি কাশি থাকতে পারে, ডেঙ্গুতেও কিন্তু ডায়রিয়া থাকে। চিকুনগুনিয়া যদি ধরি, সেটা তো কিন্তু আপনার কম বেশি একরকম সিমটম নিয়ে আসতে পারে। আমি প্যারাসিটামল খাবো, আমি প্যারাসিটামল খাবো, কারণ প্যারাসিটামল প্লাটলেটের উপরে কোনো সমস্যা সৃষ্টি করে না। যে কোনো ভাইরাস জ্বরের জন্যই আমরা বলি ট্রিটমেন্টে কি প্রচুর পরিমাণে আমরা হেলদি ফুড খাওয়ার চেষ্টা করব।
এ সময় রোগীদের স্বাস্থ্যকর খাবার ও সাবধানতা অবলম্বনের পরামর্শ দেন তিনি। Tahsina Jessy, D B C News, Dhaka.
গত বছরের পাঁচই আগস্ট হবিগঞ্জের বানিয়াচংয়ে আন্দোলনের সময় পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষে নিহত হন স্কুল ছাত্র, শ্রমিক, সাংবাদিক ও পুলিশসহ দশ জন। নিহতদের পরিবারগুলো সরকারি সহায়তা পেলেও স্বজন হারানোর শোক যেন কোনোভাবেই কাটছে না।
একমাত্র ছেলে শেখ নয়নের ছবি বুকে জড়িয়ে মায়ের কান্না থামানোর সাধ্য হয়তো কারণেই। পুত্র শোকে কখনো কখনো তার আচরণ হয়ে ওঠে অস্বাভাবিক। হোসেন জরিনা দম্পতির সাত সন্তানের মধ্যে একমাত্র পুত্র সন্তান নয়ন। বাবার মৃত্যুর পর অটোরিকশা চালিয়ে পুরো সংসারের ভার নিজের কাঁধে তুলেছিল সে।
আমরা ওখানে এক বছর হয়েছে, এখন আমরা বিচার পাইছি না। আমার ছেলের আজ এক বছর হয়ে গেছে গিয়া, আমরা এখন তামাতো বিচার পাইছি না। আমরা বিচার চাই, সূক্ষ্ম বিচার হইতো।
আচ্ছা, একটা বছর হয়েছে আমার ভূত মারা হয়েছে। আমার দুইটা জিরে আমি ফরাই, এই ফরানি আমি কিবা আমার ফ্যামিলির মাঝে কেউ রুজি করবো নাই, আমি এই দুইটা মেয়ের কিবা আমি ফরাই।
আঠারো বছরের তরুণ আনাসও আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায়। এখনও বিচার না হওয়ায় ক্ষোভ আনাসের পরিবারের।
আমার ছেলে আনাস মারা গেছে, তার কথা মনে হইলে আমার ভিতরটা সিধা ফাইটে জায়গা। সূক্ষ্ম বিচার চাই।
একটাই দাবি যে যারা প্রকৃত দোষী তারার বিচার করত, আর যারা নির্দোষ তারারে মামলার মাঝে দেওয়া হয়েছে তারারে মুক্তি দিত।
পুরো জুলাই আন্দোলনে হবিগঞ্জে প্রাণ হারান পনেরো জন। উপার্জনক্ষম মানুষকে হারিয়ে অসহায় বেশিরভাগ পরিবার। জেলা প্রশাসক বলছেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবারের পাশে আছে সরকার।
কেউ শহীদ হয়েছেন, অনেকেই আহত হয়ে আছেন। আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় তাদের খোঁজখবর রাখছি। ইতিমধ্যে সরকার থেকে যে সঞ্চয়পত্র দিয়েছে দশ লাখ টাকা করে, সেটা বিতরণ করেছি এবং আমাদের জেলা প্রশাসন থেকেও প্রত্যেক আহতদের এবং যারা শহীদ হয়েছেন পরিবারকে আমরা সহযোগিতা করে যাচ্ছি।
রাজপথে যেন আর কাউকে প্রাণ দিতে না হয় এমন সমাজ ও রাষ্ট্র চায় শহীদ পরিবারের সদস্যরা। D B C news desk.
Thakurgaon দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেই পোষা বা বন্য প্রাণীর কামড়ে আক্রান্তদের জন্য প্রয়োজনীয় ভ্যাকসিন। প্রতিদিন নব্বই থেকে একশো রোগী আসে জলাতঙ্কের টিকা নিতে, কিন্তু ফিরতে হয় হতাশ হয়ে। হাসপাতালটিতে ছয় মাস ধরে নেই সবচেয়ে প্রয়োজনীয় রেবিস ইমিউনোগ্লোবুলিন বা আরআইজি টিকা। এক মাস বন্ধ ছিল এআরভি টিকাও। তবে তেসরা জুলাই ভ্যাকসিন এলেও মজুদ শেষ তিন দিনের মধ্যে।
আমার মাকে আজকে সকালে বিড়াল কামড়াইছে, ওটা তো ফিরে দেওয়ার কথা, এখন ওনার বলে সাপ্লাই নাই এখান থেকে, হাসপাতাল থেকে, এখন আমাকে কিনে নিয়ে আসতে হইলো।
আমার টাকা পয়সা কিছু নাই, সেই ভ্যাকসিনটা কিনে নিয়ে আসলাম দোকান হাতে, এক হাজার টাকা নিতে। কষ্ট হবে না, আমি গরিব লোক, আমার কেহ নাই।
হ্যাঁ, এটা কষ্ট হবে না, এটা ভ্যাকসিনটা এক হাজার টাকা করে, এখন গরিব মানুষ এখন কিনে নিতে একটা ইয়া হচ্ছে না।
আমাদের দাবি সরকার হাতে ফিরিয়ে দিতে হবে।
চলতি বছরে পঁচিশ হাজার এআরভি ভ্যাকসিনের চাহিদা দিলেও মেলে তিন হাজার আর পাঁচ হাজার আরআইজি ভ্যাকসিনের বিপরীতে সরবরাহ আসে মাত্র তিনশো।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত আমাদের স্বাস্থ্য অধিদপ্তরে আমরা পাঁচবার চাহিদা দিয়েছি। এই পাঁচবারে আমরা অ্যান্টি রেবিস ভ্যাকসিন আমরা চাহিদা দিছি পঁচিশ হাজার, আর ওটা আমরা সরবরাহ পেয়েছি তিন হাজার। আর এই এই রেবিস ইমিউনোগ্লোবিনও ওইটা আমরা চাহিদা দিয়েছিলাম পাঁচ হাজার, ওইটা আমরা পাইছি তিনশো।
এটা ক্রয় প্রক্রিয়া চলমান। আর যেটা ভ্যাকসিনের কথা বলছিলেন, র্যাবিস ভ্যাকসিন, এটি ওরা আমাদেরকে দুশো পাঁচশো ভাইল এইভাবেই সরবরাহ করছে, বাট আরআইজিটা এখন প্রকিউরমেন্ট হচ্ছে না। তো এই বিষয়ে আসলে আমি বারবার যোগাযোগ করেছি তাদের সাথে, এখন পর্যন্ত আসলে আমি জানি না এটা কবে আসবে।
জলাতঙ্ক একটি প্রাণঘাতী রোগ। বন্যপ্রাণী কামড়ের পর দ্রুত টিকা না দিলে ঝুঁকি থাকে মৃত্যুর। D B C news desk.
Mymensingh থেকে তারাকান্দা হয়ে সীমান্তবর্তী উপজেলা ধোবাউড়া যাওয়ার একমাত্র আঞ্চলিক সড়কের চিত্র এটি। প্রায় ত্রিশ কিলোমিটার সড়কের বেশিরভাগ স্থানেই এরকম খানাখন্দ হয়ে বেহাল অবস্থা। ত্রিশ মিনিটের পথ পাড়ি দিতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। কৃষিপণ্য সরবরাহ করতে ভোগান্তির সাথে বেড়েছে পরিবহন খরচ।
ডেলিভারি রোগী হোক, যে কোনো রোগী হোক, সেই ফুল ফুটতে ঘুরে যাইতে হয় এই রাস্তাটার জন্য।
এই রাস্তায় গাড়ি উল্টিতেছে, মানুষ দুঃখ পাইতেছে, মনে কর যানবাহন কষ্ট পাইতেছে, পাবলিক বাচ্চা দুঃখ পাইছে।
সিএনজিতে গেলে মাজা টাজা একদম ব্যথা হয়ে যায়, মানে বৃষ্টি হইলে হাইটে যাওয়ার উপযুক্ত না।
ভালো ঘুরে তারপরে ময়মনসিংহ লাগে আরো বিশ কিলোমিটার বাড়তি ঘুরে।
সড়ক জুড়ে খানাখন্দের কারণে ধীর গতিতে চালাতে হয় গাড়ি। প্রায় সময়ই যানবাহন উল্টে ঘটে দুর্ঘটনা।
অনেক পিক আপ উল্টে যাইতেছে, স্কুলের বাচ্চা কাচ্চারা যাইতেছে, ওরাও দুর্ঘটনা ভুগতেছে।
গাড়ি চালাইলে যাত্রী জীবন শেষ, আমরা জীবন শেষ, যেমন গাড়িরও জীবন শেষ।
চলার মতো না, গাড়ির পাতি ভেঙে যায়, গাড়ির অ্যাক্সিডেন্ট হইতেছে।
দুর্ভোগের কথা স্বীকার করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর নির্বাহী প্রকৌশলী বলছেন, উন্নয়ন প্রকল্পের প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে।
যে সমস্ত জায়গাগুলো বেশি খারাপ সে সমস্ত জায়গা আমরা মেইনটেন্যান্স আওতায় নিয়েছি। ভবিষ্যতে যখন আমাদের ডিবিপি পাস হবে তখন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সড়কটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করা হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। D B C news desk.
পৈতৃক পেশাকে ধরে রেখে পিরোজপুরের কাউখালী উপজেলার সুবিদপুর গ্রামে যুগের পর যুগ ধরে শীতল পাটি তৈরি করছে পাটিকরেরা। তাদের তৈরি এই পাটি ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এই গ্রামের প্রায় অর্ধশত পরিবার বর্তমানে পাটি তৈরির সাথে জড়িত। তবে পাটি কারিগরদের আগের সেই সুদিন এখন আর নেই। আগে শরীর শীতল রাখার জন্য শীতল পাটি ব্যবহার করা হলেও বর্তমানে ফ্যান ও এসির মতো শীতলীকরণ বৈদ্যুতিক যন্ত্রের কারণে ঐতিহ্যবাহী এই পাটির ব্যবহার কমেছে। এছাড়াও পাটি তৈরিতে খরচও বেড়েছে কয়েক গুণ, সেই তুলনায় বাড়েনি শীতল পাটির দাম।
এছাড়া পাটি তৈরির মূল উপকরণ পাইত্রা গাছ কিনতে হচ্ছে চড়া দামে। এতে খুব একটা লাভ করতে পারেন না পাটিকরেরা। অনেকে পেশা পরিবর্তন করছেন, তবে পাটি দিয়ে বিভিন্ন শৌখিন জিনিস তৈরির প্রশিক্ষণ পেলে পেশায় ভিন্নতা আনা যাবে বলে মনে করেন পাটিকরেরা।
এটা প্রায় চার পাঁচটা ধাপ পার করি একটা শীতল পাটি বোনা হয়।
খাটনির মজুরি পাই না, তো মনে করেন আমরা এই কাজের লগে যুক্ত, আমাদের এই কেসটাই করতে হয়।
আমাদের যদি একটু জমির ব্যবস্থা হয়, আমরা যদি একটু গাছ রোপণ করতে পারি, তাহলে আমাদের খুব ভালো হয়।
বিসিক কর্মকর্তা জানান, পাটিকরদের দুর্দশা লাঘবে সহজ শর্তে ঋণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
বিভিন্ন মেয়াদের লোন রয়েছে, এক দুই থেকে চার বছর মেয়াদি বিভিন্ন লোন প্রোগ্রাম রয়েছে, সেগুলোর সাথে তারা জড়িত হলে এবং আমাদের কাছে আসে তাদেরকে যথেষ্ট সহায়তা করার আমরা চেষ্টা করব।
ঐতিহ্যবাহী শীতলপাটি তৈরির সাথে জড়িতদের টিকিয়ে রাখতে এখনই উদ্যোগ নেওয়া না হলে অচিরেই হারিয়ে যাবে এই শিল্প। D B C news desk.
লেখক ও কবি সাজিয়া আফরিন সোমা সন্তানকে সংস্কৃতি মনা করে গড়ে তুলতে স্কুল শেষে নিয়মিত নাটক ও আবৃত্তি চর্চা কেন্দ্রে নিয়ে যান। কিন্তু সম্প্রতি বিয়ে ও প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় বগুড়া শহরেই তিনজন খুনের ঘটনায় রীতিমতো শঙ্কিত তিনি। তার মতো অজানা আতঙ্কে কন্যা সন্তানের অভিভাবকরা।
বাবা মা বা পরিবারের ওপর হামলা করছে, হত্যা করছে, এটা কিন্তু আমাদের সময় বা আরও আগে আমরা কিন্তু দেখিনি।
পুরো পরিবার কিন্তু আতঙ্কিত একটা মেয়েকে নিয়ে। হ্যাঁ, শুধুমাত্র আপনি যে বলছেন যে আমি মেয়ের বাবা হিসেবে আতঙ্কিত না, আতঙ্কিত আমরা সকলেই, কিন্তু পুরো পরিবার কিন্তু আতঙ্কিত।
বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় চোদ্দই জুন শহরের শিববাটি এলাকার বাড়ি থেকে তুলে নেওয়া হয় সপ্তম শ্রেণীর এক স্কুল ছাত্রীর বাবাকে। এরপর তাকে পিটিয়ে হত্যা করে জিতু নামে এক যুবক। নৃশংস ওই ঘটনার এক মাসের মাথায় প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় হরিগাড়িতে কিশোরীকে হত্যার চেষ্টা করে এক কলেজ ছাত্র। বাধা দেওয়ায় হত্যা করা হয় তার দাদি ও ভাবিকে। রোমহর্ষক এসব খুনের ঘটনায় জড়িতরা মাদকের সঙ্গে সম্পৃক্ত। মনোবিজ্ঞানীরা বলছেন, সহনশীলতার অভাবেই ভয়ঙ্কর হয়ে উঠছে কেউ কেউ।
তাকে যে প্রত্যাখ্যিত হওয়ার সাথে অ্যাডজাস্ট করা শিখবে। কিন্তু আমি যদি সব কিছু তাকে দিয়ে দিই দিয়ে দিই তাহলে তো প্রত্যাখ্যিত হওয়ার যে একটা বেদনা, মানসিক অবস্থা, সেটার সাথে সে তো অভ্যস্ত হচ্ছে না। এই সহনশীলতা শিখতে হবে পরিবার থেকে।
ভয়ানক এই প্রবণতা থেকে সন্তানদের রক্ষা করতে অভিভাবকদেরই আরও যত্নবান হওয়ার তাগিদ সচেতন নাগরিকদের।
বিকিরণ বেশি হচ্ছে। তো এখন হয়ে গেছে কি যে এটার থেকে আমরা মুক্তি পাবো কি? মুক্তির একমাত্রই পথ হচ্ছে যে সামাজিক একটা আন্দোলন গড়ে তোলা। রাজনৈতিকভাবে যারা জড়িত তারাও এটাকে মানে রীতিমতো একটা মুখ্য উপাদান হিসেবে নিয়ে তারাও যদি উৎসাহিত হয় তাহলে এটার অনেকটা সুরাহা হবে বলে আমি মনে করি।
পুলিশ বলছে, মাদকের বিরুদ্ধে তাদের অব্যাহত তৎপরতা আরও জোরদার করা হবে।
আপনি পাশে আছেন, আপনার পাশে ভাই আসলে মাদকের বিরুদ্ধে প্রায় আমাদের অভিযান হচ্ছে। দেখেন যে অভিযানের সংখ্যা এত বেশি, আমরা মাদক উদ্ধার করছি, সবকিছু করছি, কিন্তু এটা যদি রুট লেভেলে সবাই গ্রহণ করতে শুরু করে তাহলে এটা কিন্তু কন্ট্রোল করা অনেক ক্ষেত্রেই সমাজের লোকজনের দায়িত্ব আছে।
সচেতন নাগরিকরা বলছেন, এসব ঘটনার পুনরাবৃত্তি রোধে গড়ে তুলতে হবে সামাজিক আন্দোলন। Mohona Khand, D B C news, Bogura.